আসসালামু আলাইকুম,
ফুচকা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চিকেন ফ্রাই
ভালো আছেন।
হ্যাঁ, আমি স্টুডেন্ট।
আপনি কি করেন?
রয়েছে মজার
স্টুডেন্ট?
হ্যাঁ,
মজার বিভিন্ন ধরনের
কোন কলেজের?
কলেজ না, ক্লাস 10।
ক্লাস 10। ও আচ্ছা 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 আচ্ছা, thank you thank
মানে এবার আমরা পরীক্ষা দিব।
cold drinks সহ হরেক রকম খাবারের সমাহার।
you. আচ্ছা, বাণিজ্য মেলা কি ঘুরতে আছেন?
হ্যাঁ।
বড়দের বিনোদনের জন্য রয়েছে
তাই কেমন লাগতেছে এখানে এসে?
হ্যাঁ, অনেক সুন্দর, মানে
নারকেল
চেয়ার
একটু মুখে ধরেন, একটু মুখে ধরেন।
ভালো লাগতেছে, অনেকদিন আসছি আমি।
আচ্ছা আচ্ছা,
নৌকা,
এবং ছোট্ট সোনামণিদের বিনোদনের জন্য
আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, ঠিক আছে?
হ্যাঁ।
রয়েছে
যদি তিনটা প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য গিভওয়ে আছে।
চৌকি,
আর গিভওয়েটা একটা চকলেট হলে গিভওয়ে, রাইট?
বিশেষ আকর্ষণ।
হ্যাঁ।
আচ্ছা, তিনটা প্রশ্ন আপনি যদি তিনটাই পারেন তাহলে পুরস্কার আছে, যদি তিনটের মধ্যে একটা ভুল করেন তাহলে কিন্তু পুরস্কার নেই,
প্রতিদিন বগুড়ার স্বনামধন্য শিল্পীদের পরিবেশনায় রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
তাই সবান্ধবে মেলায় আসুন, মেলা
ঠিক আছে? আচ্ছা, প্রথম প্রশ্ন পারবেন তো?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, জোরে কথা বলবেন, ঠিক আছে?
উপভোগ করুন।
আপনার ছোট্ট
আচ্ছা।
আচ্ছা,
সোনামণিকে বিনোদন দিন।
খুব রোমান্টিক প্রশ্ন কিন্তু, এটা সামনে আসতেছে, ঠিক আছে?
সবার আনন্দ
হ্যাঁ।
আচ্ছা, 14 ফেব্রুয়ারি কি দিবস?
প্রিয় দর্শক,
বিশ্ব ভালোবাসা দিবস।
Very good very good very good.
বিশ্ব।
শিল্প ও বাণিজ্য মেলা
আচ্ছা, তিনটের মধ্যে
হ্যাঁ।
2025-এ জানাই সুস্বাগতম।
একটা পারলেন, আর দুটো আছে। আচ্ছা,
আপনার মনের মাঝে
21শে ফেব্রুয়ারি কি দিবস?
আরো আনন্দ ঘন করে তুলতে শুভ উদ্বোধন হচ্ছে বগুড়া শিল্প ও বাণিজ্য মেলা।
একটু ভাবেন, 21শে ফেব্রুয়ারি, একটু ভাবেন, 21শে ফেব্রুয়ারি
আমার মনে পড়তেছে না।
আপনাদের জন্য রয়েছে
কি দিবস?
শহীদ দিবস।
হরেক রকমের স্টল।
নো,
স্টলগুলোতে রয়েছে নারী পুরুষ
মনে পড়তেছে না।
একটু ভাবেন, 21শে ফেব্রুয়ারি কি দিবস?
বাচ্চাদের রং বেরঙের বাহারি ডিজাইনের পোশাক,
কসমেটিক্সের পোশাক
মনে পড়তেছে না।
বাচ্চাদের খেলনা,
মনে করতেছে না।
না।
আচ্ছা,
খরচ আলাদা।
ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স,
এটা পাস। আপনার 3 নম্বর প্রশ্ন, 1 মে কি দিবস?
দর্শকদের অপূর্ব স্বাদ নিতে আপনাদের জন্য রয়েছে
মে ডে।
1 মে,
মে দিবস।
খাবারের স্টল।
1 মে,
যেখানে আপনি পাবেন ফুচকা,
আমার জানা মতো মে দিবস। আমি জানি না।
কাপ,
মে মাসে এই দিবসটা,
চিকেন ফ্রাই,
কড়াই,
1 মেতেই এই দিবসটা, কিন্তু কি দিবস এটা বলেন,
রয়েছে মজার মজার বিভিন্ন ধরনের
কি
কি
পিঠা,
দিবস?
বলতে পারছেন না?
না।
ফাস্ট ফুড,
এই চেষ্টা করেন। আপনি কিন্তু তিনটের মধ্যে একটা পারছেন, ঠিক আছে?
সহ খাবারের এক বিপুল সমাহার।
তিনটের মধ্যে একটা পারছেন, এখনো দুটা।
বড়দের বিনোদনের জন্য রয়েছে
বলেন, একটু চেষ্টা করেন।
1 মে কি জানি, আমি বলতে পারতেছি না।
চেয়ার চৌকি,
ছোট্ট সোনামণিদের বিনোদনের জন্য
পাচ্ছেন না তো না? আচ্ছা
মানে এখন মনে পড়তেছে না।
রয়েছে
স্লিপার, রেলগাড়ি,
আচ্ছা, 1 মে শ্রমিক দিবস, রাইট?
শ্রমিক দিবস আমার জানা নাই।
মনে রাখবেন, মেলার বিশেষ আকর্ষণ প্রতিদিন বগুড়ার স্বনামধন্য শিল্পীদের পরিবেশনায়
আন্তর্জাতিক শ্রমিক দিবস 1 মে। আর 21শে ফেব্রুয়ারি
মাতৃভাষা।
রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
মাতৃভাষা দিবস, মনে আছে? কারণ আপনি অষ্টম শ্রেণীতে পড়েন, সামনে
হ্যাঁ, এবার মনে পড়ছে।
সবান্ধবে মেলা।
যখন আরো জব করবেন জীবনে, তখন এগুলো প্রশ্ন আসবে,
না, মানে জানা আছে কিন্তু এখন প্রশ্ন করছেন ওই জন্য মানে ভুলে গেছি।
মনে নাই, রাইট? কারণ এগুলো প্রশ্ন আসবে যখনই আপনি কোনো চাকরির ইন্টারভিউ দেবেন, ভাইবা দেবেন বা কোনো পরীক্ষা দেবেন, এক্সাম, তখন এগুলো প্রশ্ন আসবে, ঠিক আছে?
হুম।
ভয় লাগছে?
হ্যাঁ।
কোনো ভয় নাই, ঠিক আছে? কেমন লাগলো সেটা বলেন আমাদের সাথে থেকে।
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি কি দেবো? আপনি তো পারলেন না, বলেন।
আপনি জানেন, আমি কি বলবো।
আপনি পুরস্কার নাই, আপনি ফেল করছেন।
হ্যাঁ, ফেল করছেন না?
হ্যাঁ।
আচ্ছা, সমস্যা নাই, আমাদের নিয়ম আপনি ফেল করলে পুরস্কার আছে, পাস করলেও পুরস্কার আছে, কারণ আমরা শেখানোর জন্য আছি, ঠিক আছে?
হুম।
আর সবার জন্য কি উদ্দেশ্য বলেন, কি কথা বলবেন?
কি বলবো,
ক্যামেরার সামনে মানুষ দেখবে আপনাকে কিন্তু, লাখ লাখ মানুষ।
কি বলবো, কিছু বলার নেই আমার।
আচ্ছা, যাই হোক, আপুর জন্য সবাই দোয়া করবেন, দশম শ্রেণীতে পড়ে যেন আরো ভালো লেখাপড়া করতে পারে, তিনি সাধারণ জ্ঞান অর্জন করতে পারে, সেজন্য সবাই দোয়া করবেন যেন ভালো রেজাল্ট করতে পারে। তো ভালো থাকেন, thank you.